بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি ভেবেছেন আল্লাহ যদি আমাকে বিশাল সম্পদ দেন, যদি আমাকে সম্মান, ক্ষমতা আর রাজত্ব দেন, আমি কি সেটা ধারণ করতে পারবো? মানুষ ভাবে সম্পদ শুধু দুনিয়ার হাতে আসে, কিন্তু কোরআন আমাদের বলে যখন আল্লাহ কারো তাকদিরে ধন, ক্ষমতা, সম্মান লিখে দেন, তখন এর কিছু বিশেষ নিশানা দেখা দিতে থাকে। আল্লাহর নবী সোলায়মান আলাইহিসসালাম তিনি ছিলেন পৃথিবীর ইতিহাসে একমাত্র মানুষ যাকে আল্লাহ দিয়েছেন সীমাহীন সম্পদ, আকাশের পাখিদের আনুগত্য, জিনদের নিয়ন্ত্রণ এবং বিশাল রাজত্ব। প্রিয় দর্শক, কিন্তু প্রশ্ন হলো, আজকের যুগে যদি আল্লাহ কাউকে এমন সম্পদ ও ক্ষমতা দিতে চান, তাহলে কেমন লক্ষণ তার জীবনে দেখা দিবে? আজকের ভিডিওতে আমরা জানব সেই ছয়টি মহান নিশানা। যদি এগুলো আপনার জীবনে থাকে তাহলে বুঝবেন আল্লাহ আপনার তাকদিরকে বদলে দিতে চলেছেন। প্রিয় দর্শক, আচ্ছা, এখনই কিন্তু খুঁজে দেখতে শুরু করবেন না মোবাইলের ওয়ালেটে কয় টাকা আছে। আমরা যে সম্পদের কথা বলছি তা আল্লাহর দেওয়া আশীর্বাদ, শুধু কাগজের নোট নয়। তাহলে চলুন শুরু করি, কিন্তু সাবধান, ভিডিওর শেষ পর্যন্ত শুনুন, কারণ শেষ নিশানাটি হয়তো আপনার জীবন বদলে দিবে। এক নাম্বার, অন্তরের কৃতজ্ঞতা। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি খেয়াল করেছেন আমাদের চারপাশে অনেক মানুষ আছে যাদের কাছে হয়তো কোটি টাকার সম্পদ নেই, বিলাসবহুল বাড়ি নেই, কিন্তু তাদের মুখে সবসময় হাসি থাকে। কেন জানেন? কারণ তাদের অন্তরে আছে এক অমূল্য সম্পদ, কৃতজ্ঞতা। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো তবে আমি অবশ্যই তোমাদের আরো বেশি দিব। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার সাত। এটাই সোলায়মান আলাইহিসসালামের প্রথম গুণ ছিল, যখন তিনি বিশাল রাজত্ব, জিনদের আনুগত্য ও আকাশের পাখিদের নিয়ন্ত্রণ পেলেন, তিনি বললেন, এটি আমার প্রতিপালকের অনুগ্রহ। সূরা নামল আয়াত নাম্বার চল্লিশ। এখানেই রহস্য। আল্লাহ যখন কারো তাকদিরে সম্পদ লিখে দেন, প্রথমেই তার অন্তরকে কৃতজ্ঞ করে দেন। প্রিয় দর্শক, মানুষের স্বভাব হলো সবসময় অভিযোগ করা, আমার কেন কম টাকা, আমার জীবনে কেন কষ্টের। কিন্তু যাদের অন্তরে কৃতজ্ঞতা জাগে তারা আসলে আল্লাহর পক্ষ থেকে বিশাল সিগন্যাল পায়।
যে বড় কিছু তাদের জন্য অপেক্ষা করছে। আচ্ছা, এখনোই কিন্তু মনে করবেন না আজকের বিরিয়ানি খেলাম, আলহামদুলিল্লাহ বললাম, এবার মনে হয় সোলায়মান আলাইহিসসালামের মতো রাজত্ব আসবে। না ভাই, কৃতজ্ঞতা মানে হলো প্রতিটি মুহূর্তে আল্লাহর অনুগ্রহ টের পাওয়া। আমি এখন আপনাকে একটা প্রশ্ন করছি, আপনি কি প্রতিদিন অন্তত তিনটি ছোট নিয়তের জন্য আল্লাহকে ধন্যবাদ দেন? কমেন্টে লিখে জানান, আমরা দেখতে চাই আসল কৃতজ্ঞ মানুষ কারা। কিন্তু সাবধান, কৃতজ্ঞতার পর আসবে আল্লাহর আরও একটি বড় পরীক্ষা, আর সেই পরীক্ষার নাম হলো কঠিন পরিস্থিতি ও ধৈর্য। দুই নাম্বার, কঠিন পরীক্ষা ও ধৈর্য। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি মনে হয়েছে আল্লাহ আমাকে এত কষ্ট দিচ্ছেন কেন? ঠিক এই জায়গাতেই লুকিয়ে আছে দ্বিতীয় নিশানা। কোরআনে আল্লাহ বলেন, আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবনের গতি দিয়ে, আর সুসংবাদ দাও তাদের জন্য যারা ধৈর্য ধারণ করে। সূরা বাকারা আয়াত নাম্বার একশত পঞ্চান্ন। সোলায়মান আলাইহিসসালামের জীবনে এসেছে ভয়ঙ্কর পরীক্ষা। এক সময় তার শক্তিশালী ঘোড়াগুলো চলে গেল, এমনকি অসুস্থতার মধ্যেও তিনি আল্লাহর দিকে ফিরে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষা দেন। এখন একটু বাস্তব জীবনের দিকে তাকান। আপনার হয়তো বারবার ব্যর্থতা আসছে, ব্যবসা ভেঙে যাচ্ছে, চাকরির সুযোগ হাতছাড়া হচ্ছে, পরিবারের কলহ বাড়ছে। এই কষ্টগুলো অনেক সময় আল্লাহর দেওয়া সিগন্যাল যে তিনি আপনাকে বড় সম্পদ ও ক্ষমতার জন্য প্রস্তুত করছেন। প্রিয় দর্শক, মানুষ সাধারণত কষ্ট এলে হতাশ হয়ে পড়ে, কিন্তু যাদের আল্লাহ বেছে নেন তারা সেই কষ্টকে টার্নিং গ্রাউন্ড বানিয়ে ফেলে। একটা কথা বলুন তো, আপনি যখন কষ্ট পান তখন কি করেন? বেশি অভিযোগ নাকি বেশি দোয়া? যারা ধৈর্য ধরে আল্লাহ তাদের এমন কিছু দেন যা অভিযোগকারীরা কখনো পায় না। তাহলে বলুন, আপনার জীবনের পরীক্ষাগুলো কি শুধু কষ্ট, নাকি এগুলো আসলে আসন্ন সম্পদের ইঙ্গিত? কমেন্টে লিখে জানান আপনি এমন কোন পরীক্ষার মধ্যে আছেন আর কিভাবে ধৈর্য ধরছেন। কারণ পরের নিশানায় আছে এক আশ্চর্য জিনিস। যখন আল্লাহ আপনাকে সম্পদ দিতে চান তখন তিনি আপনার দোয়াকে নতুন শক্তি দেন। সেটা কিভাবে, সেটা জানবেন পরের অংশে। তিন নাম্বার, দোয়ার শক্তি বাড়তে থাকে। প্রিয় দর্শক, একটা কথা চিন্তা করে দেখেছেন? কোনো সময় হঠাৎ মনে হয় নামাজ শেষে হাত তুলতে চোখ ভিজে যাচ্ছে, প্রতিটি দোয়া বুকের ভেতর থেকে বের হচ্ছে। এটাই আল্লাহর এক বিশেষ নিশানা। কোরআনে সোলায়মান আলাইহিসসালামের দোয়া উল্লেখ আছে, হে আমার আল্লাহ, আমাকে এমন রাজত্ব দাও যা আমার পর আর কারো প্রাপ্য হবে না। সূরা সাত আয়াত নাম্বার পঁয়ত্রিশ। প্রিয় দর্শক, তিনি দোয়া করেছিলেন আর allah তা কবুল করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হলো ইবাদতের মজ্জা। এর মানে যখন allah আপনার তাকদীরে সম্পদ ও ক্ষমতা লিখে দেন, তখন তিনি আপনাকে দোয়ার প্রতি টেনে নেন। প্রিয় দর্শক, যে মানুষ সত্যিকার অর্থে বড় কিছু চাইতে চায়, সে সব সময় হৃদয় দিয়ে দোয়া করে। এটা আসলে এক ধরনের আধ্যাত্মিক ট্রেনিং, যেন allah র কাছে চাইতে চাইতে আপনার ভেতর থেকে অহংকার বের হয়ে যায়। আচ্ছা, হাত তুলে দোয়া করতে গিয়ে কখনো এমন হয়েছে, হে allah, আমি যা চাই এখনই দিয়ে দিন, তারপর বুঝলেন allah কিন্তু অ্যামাজন ডেলিভারি নন, তিনি দেন কিন্তু সঠিক সময়ে। আমি এখন আপনার কাছে জানতে চাই, আপনার জীবনের সবচেয়ে বড় দোয়া কি, যেটা আজও আপনি ছেড়ে দেননি? কমেন্টে লিখুন, হয়তো কারো ইমান বাড়বে তা পড়ে। চার নাম্বার, দায়িত্ববোধ ও নেতৃত্বের গুণ। প্রিয় দর্শক, allah যখন কাউকে বড় সম্পদ দেন, তিনি শুধু ভোগ করার জন্য দেন না, বরং দায়িত্ব পালনের জন্য দেন। সোলায়মান আলাইহিসসালাম ছিলেন শুধু রাজা নন, তিনি ছিলেন একজন ন্যায় বিচারক নেতা। কোরআনে বলা হয়েছে, তাদেরকে আমি পৃথিবীতে প্রতিষ্ঠিত করেছিলাম যাতে তারা সঠিকভাবে আমল করতে পারে। সূরা হজ আয়াত নাম্বার একচল্লিশ। একজন সত্যিকারের নেতার বৈশিষ্ট্য হল নিজের জন্য নয়, অন্যের জন্য বাঁচা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেই নেতা, আর প্রত্যেকেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তাই যদি আপনার ভেতরে হঠাৎ দায়িত্ববোধ জাগে, পরিবারের ছোট ভাই বোনের দায়িত্ব নিতে মন চায়, সমাজে মানুষের উপকার করতে ইচ্ছা করে, কিংবা মনে হয় আমার যা আছে তা অন্যের কাজে লাগুক, তাহলে বুঝবেন allah আপনার তাকদীরকে বড় কিছুর জন্য প্রস্তুত করছেন। যারা দায়িত্ব নিতে ভয় পায় তারা সাধারণত সীমাবদ্ধ থাকে, আর যারা দায়িত্বকে allah র আমানত মনে করে গ্রহণ করে তাদের ভেতরে নেতৃত্ব গুণ তৈরি হয়। আচ্ছা, এখন যদি আপনাকে হঠাৎ দেশের প্রধানমন্ত্রী বানানো হয়, আপনি প্রথমে কোন আইন চালু করবেন? মনে মনে ভেবে দেখুন। এটাই বলে দেয় আপনার দায়িত্ববোধের মানসিকতা। আমি চাই আপনি কমেন্টে লিখুন আপনি জীবনের কোন দায়িত্বটি সবচেয়ে গুরুত্ব দিয়ে পালন করছেন, আর প্রধানমন্ত্রী বানালে আপনি কোন আইনটা আগে পাশ করবেন। পাঁচ নাম্বার, গুনাহ থেকে বিশেষ সুরক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, একটা বিষয় খেয়াল করেছেন, কখনো কখনো হঠাৎ এমন হয় গুনাহ করার সুযোগ সামনে এলো, কিন্তু ভেতর থেকে এক অদ্ভুত ভয় এসে দাঁড়ালো। মনে হলো না, এটা করা যাবে না। এটি allah র রহমতের এক বিশেষ নিশানা। কোরআনে সূরা ইউসুফ আলাইহিসসালামের ঘটনায় এসেছে, সে যুবতী তার প্রতি আকর্ষণ করেছিল, কিন্তু আমি যদি তার প্রভুর প্রমাণ না দেখতাম সেও হয়তো আকৃষ্ট হতো। সূরা ইউসুফ আয়াত নাম্বার চব্বিশ। অর্থাৎ বড় পরীক্ষা এলেও allah তাকে গুনাহ থেকে বাঁচিয়ে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দেয়, allah তাকে উত্তম কিছু দেন। প্রিয় দর্শক, যখন মানুষের তাকদীর বড় হয় তখন তার জীবনে অনেক ফাঁদও আসে। খ্যাতি, ক্ষমতা সবই মানুষকে গুনাহের দিকে টানে। কিন্তু যারা আল্লাহর বিশেষ পরিকল্পনায় থাকে, তাদের ভেতরে আত্মনিয়ন্ত্রণের শক্তি জন্মায়। আচ্ছা, আপনার জীবনে কখনো এমন হয়েছে কি যেখানে সহজেই ভুল পথে যেতে পারতেন, কিন্তু হঠাৎ কোনো অদৃশ্য টান আপনাকে ফিরিয়ে এনেছিল? ভাবুন তো, কেন এমন হলো? কমেন্টে লিখুন আপনার জীবনের কোন গুনাহ থেকে allah আপনাকে বাঁচিয়েছেন, কারণ আপনার অভিজ্ঞতা কারো জীবনের টার্নিং পয়েন্ট হতে পারে। ছয় নাম্বার এবং শেষ নাম্বার সবচাইতে গুরুত্বপূর্ণ, আল্লাহর প্রতি কৃতজ্ঞতার মানসিকতা। প্রিয় ভাই ও বোনেরা, allah যখন সম্পদ ও ক্ষমতা দিতে চান তখন সবচেয়ে বড় গুণ তিনি আপনার ভেতরে ঢুকিয়ে দেন, শুকরিয়া। কোরআনে সোলায়মান আলাইহিসসালামের কথাই এসেছে, তিনি সুলাইমান বললেন, এটি আমার রবের অনুগ্রহ, যাতে তিনি আমাকে পরীক্ষা করেন আমি শুকরিয়া করি নাকি অকৃতজ্ঞ হই। সূরা নামল আয়াত নাম্বার চল্লিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মানুষ মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে না, সে আল্লাহর প্রতিও কৃতজ্ঞ হয় না। প্রিয় দর্শক, কৃতজ্ঞ মানুষ সবসময় ইতিবাচক থাকে। তার জীবনে যাই আসুক সে ভাবে এটাও আল্লাহর পরীক্ষা। এমন মানুষ সম্পদ পেলেও অহংকার করে না, বরং বিনয়ী হয়। আজ যদি হঠাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্টে দশ কোটি টাকা জমা হয়ে যায়, আপনি কি প্রথমে আলহামদুলিল্লাহ বলবেন, নাকি কিভাবে খরচ করবেন সেটা ভাববেন? সত্যি সত্যি উত্তরটা নিজের ভেতরে দিন এবং আমাদেরকেও কমেন্টে জানান। আমি চাই আপনি কমেন্টে লিখুন আপনি আজকে কোন ছোট ছোট নিয়তের জন্য আল্লাহর কাছে শুকরিয়া করেছেন। কারণ শুকরিয়ার মানুষকে allah বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি তোমাদের অবশ্যই বাড়িয়ে দিব। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার সাত। প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজ জানলাম যখন allah চান কাউকে সোলায়মান আলাইহিসসালামের মতো সম্পদ ও ক্ষমতা দিতে, তখন তিনি মানুষের জীবনে ছয়টি নিশানা দেখিয়ে দেন। অদৃশ্য দরজা খোলা শুরু হয়, দোয়ার অলৌকিক কবুলিয়াত, অসাধারণ প্রজ্ঞা ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, মানুষের মাঝে গ্রহণযোগ্যতা ও সম্মান, গুনাহ থেকে আল্লাহর বিশেষ সুরক্ষা, আল্লাহর প্রতি কৃতজ্ঞতার মানসিকতা। প্রিয় দর্শক, এখন প্রশ্ন হলো, এই ছয়টি নিশানার মধ্যে আপনার জীবনে কয়টা দেখা দিয়েছে? আপনি কি কখনো অনুভব করেছেন হঠাৎ করে এমন দরজা খুলে গেল যেটা কোনোভাবেই সম্ভবই ছিল না? কোনো দোয়া অলৌকিকভাবে কবুল হয়ে গেল, মানুষ আপনার দিকে তাকিয়ে বলে, এই মানুষটার মধ্যে আল্লাহর বরকত আছে। আচ্ছা বলুন তো, আপনার আত্মীয়রা কি কখনো হিংসা করে বলে না, তুমি বুঝি সোলায়মান আলাইহিসসালামের নাতি হয়ে গেছো? এই কথাগুলো হয়তো হেসে উড়িয়ে দেবেন, কিন্তু ভেতরে ভেতরে আপনি বুঝবেন আল্লাহর হাত আপনার উপর কাজ করছে। প্রিয় ভাই ও বোন, মানুষ যখন জীবনের ভেতরে এমন ঘটনাগুলো দেখে তখন তার মনে এক ধরনের দ্বিধা জন্মায়, allah কি সত্যি আমাকে বড় কিছু দিতে চাইছেন? আবার ভয়ও হয়, যদি আমি এই নিয়ামত সামলাতে না পারি। এখানেই আসল পরীক্ষা, কারণ সম্পদ ও ক্ষমতা আসলে আশীর্বাদ, কিন্তু সেটা একসাথে বড় ফাঁদও। শয়তান তখন আরো বেশি আক্রমণ করে। অহংকার, লোভ, দুনিয়ার প্রতি অতিরিক্ত আকর্ষণ সবই আসে। কোরআনে allah বলেছেন, তোমরা কি মনে করো তোমরা জান্নাতে প্রবেশ করবে, অথচ তোমাদের পূর্ববর্তীরা যে পরীক্ষা অতিক্রম করেছে তা তোমাদের কাছে আসবে না। সূরা বাকারা আয়াত নাম্বার দুইশত চোদ্দ। অর্থাৎ পরীক্ষা আসবেই, কিন্তু যদি আপনার জীবনে এই ছয়টি নিশানা দেখা দিতে শুরু করে তাহলে বুঝবেন allah আপনাকে শুধু পরীক্ষা করছেন না, বরং আপনাকে গড়ে তুলছেন। এখন আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখছি, এই ছয়টির মধ্যে কোনটি আপনার জীবনে সবচেয়ে বেশি মিলছে? কমেন্টে লিখুন, কারণ আপনার উত্তর হয়তো আরেকজনের ঈমান জাগিয়ে তুলবে। অবশেষে একটি দোয়া, হে allah, যেভাবে আপনি সোলায়মান আলাইহিসসালামকে সম্পদ ও ক্ষমতা দিয়েছেন সেরকম নয়, বরং আমাদের প্রত্যেককে দিন তাকওয়ার সম্পদ, ইমানের ক্ষমতা আর শুকরিয়ার মানসিকতা, যাতে আমরা দুনিয়ায় সফল হই আর আখিরাতেও আপনার সন্তুষ্টি পাই। প্রিয় ভাই ও বোন, মনে রাখবেন, আপনার জীবনে যাই ঘটেছে সেটা কোনো কাকতালীয় নয়। হয়তো allah এখনও আপনাকে সেই মহাপরিকল্পনার জন্য প্রস্তুত করছেন। তাই চোখ খোলা রাখুন, হৃদয় সজাগ রাখুন, কারণ কে জানে আজকের এই ছোট্ট পরিবর্তনই হয়তো আপনার তাকদীরের সুলাইমানি অধ্যায়ের শুরু। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি তোমার হৃদয়কে স্পর্শ করে, তোমার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমার প্রিয়জনদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।